তুমি চুলটা ফেলাইছো, চুলটা লাগাই দিতে ভাই।
ধরেন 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 ধরস না রানা, রানা ধর।
এই তো নাই হয়ে গেছে, না না কালো কলপ করবো, কলপ লাগাবো কালো কইরা।
বসেন মামা, বসেন,
একটু বসতে পারেন তাহলে ভালো হয়।
বসেন বসেন,
এখানে বসেন ভাই, বসেন
রোদ্রে না, সবাই বসেন, সবাই বসেন, সবাই
বসেন বসেন। ওই বেটা মোহাম্মদ আসেনি যে দেখতো একটু কাঁঠাল গাছের তলে না।
ওই বেটা এই পরে মোহাম্মদের পরে
মোহাম্মদের পরিচয় বিস্তারিত হইব, বার কর মোহাম্মদের। লাগবে না হেরা, কারণ ছাড়া কি বেড়া করতেছে?
গোসল খাওয়া ধোয়া কাপড় চোপড় পরে দিয়ে দিব।
যাই আসেনি বেটা গাছ।
নোক না, এটা কি?
নোক না, এটা ফালান লাগতো না।
অল্প একটু ফালাই
অল্প একটু ফালান লাগতো না।
একটু ফালাই আমাদের ব্যবসা আছে, তার ফাঁকে সকালবেলা এই কাজগুলো আমরা করি। রাস্তার ভিতরে যেই সমস্যাগুলো আমরা ফেস করতেছি, বিভিন্ন ধরনের মহিলার প্রেগনেন্ট হয়ে যাইতেছে, এই যে সমস্যাগুলো, এর জন্য আমরা চাইতেছি আগে তাদের জন্য একটা থাকার স্থান বানাবো, আমরা তাদের জন্য বানাবো, আগে মহিলাদেরকে স্থান বানাবো।
মানে মূল যেটা লক্ষ্য ওটার দিকে খেয়াল না করে মানে বাজে মন্তব্যটা আগে করে মানুষ, এটাই
এইটাই স্বাভাবিক। মানুষের মন্তব্য করতে কোনো টাকা পয়সা লাগে না।
এইটাই তো সমস্যা।
ফাউন নখ ফেলাই লাগতো না ভাই, না ফাউন নখ ফেলাইতাম না।
নখ বড় এরকম আস্তে আস্তে ফেলে শুনেন, নখটা যখন বাড়ি লাগে না তখন এদিকে ব্যথা লাগে, বুঝছেন? এটা অল্প একটু সামনে তো অল্প একটু কেটে দিই, সামনে তো অল্প একটু কেটে দিই, ব্যথা পাইবেন না, একটু ব্যথা পাইবেন না।
না না ফাউনটা তো ফাউনটা তো
দেখেন না, এটা একটু ব্যথা পাইছেন, পরে বাকিগুলো আর ব্যথা পাইছেন। ও এর একটা আছে,
ওই পাটিও কাটতে লাগে। কাটে কাটতে
ব্যথা পাইছেন? জানেন বা পাটা কেটে দিই, একটু ব্যথা পাইবেন না, একটু ব্যথা পাইবেন, আর সমস্যা নাই।
পাটটা আমি কাটবো না, দেও।
মনে করেন ভাই, ঠিক আছে, ভাই ভাইটা কাটতেই পারে।
তুমি চুল ফেলাই ফেলে গেছো কই থেকে আমার?
আমি ইয়ে থেকে আইছি, আমরা নারায়ণগঞ্জের লোক হই।
নারায়ণগঞ্জের না, আমি আমি বললাম গাড়ির লোক, আমার তো আমি ফেলাই, তুমি চুলটা ফেলাইছো, চুলটা লাগাই দিতে ভাই।
আপনি কি গাড়ির লোক?
আচ্ছা লাগাই দিব, লাগাই দিব,
আচ্ছা নখটা কেটে দিই, লাগাবো না, সমস্যা নাই, আগে নখটা কেটে দিই।
না না নৌকে তো পারে না, পাও ধরতে পারে না মানছে, পাও ধরতে পারে না, পাও ধরুন লাগতো না,
হ্যাঁ, পা ধরলে সমস্যা নাই তো। আমি তো শুনেন, আমি যেহেতু কইছি ধর্ম, তাইলে সমস্যা নাই। আপনি যদি জোর করে ধরাইতেন তাহলে সমস্যা ছিল, আমি ধরলে তো সমস্যা নাই, ঠিক না? আমি ধরতেছি, সমস্যা নাই।
পাওয়ারটা আমি কামাইতাম না, পাওয়ারটা আমি ফেলাইতাম না।
এই যে অল্প একটু আরে এর বড় আছে না, এটা ফেলাই দিতেন। খোলেন এই একটু জুতোটা খোলেন, এবার এটা দেন। না না না, ব্যথা পায়, আর বলা যায় বোঝা যায় না কোনো, বুঝছেন? মাংস ধরে লাই মাঝে মাঝে। নতুন নতুন দেবো, হ্যাঁ সরান দাইরা, নতুন দেবো, এটাতে ভালোটা দেবো, সমস্যা নেই তো।
খাইতে লাগে তা এটা তো বালা বালা
কাটছি না দিয়ে কি আর যামু, বুঝেন নাই? ঠিক আছে, কিন্তু নাই মেয়েদের এক লাখ লাই দাঁড়ান, টাইট দিয়ে বাঁধতে দিই, গোসলের পরে আবার দাঁড়ান, টাইট দিয়ে বাঁধতে দিই, দেন দেন টাইট দিয়ে বাঁধেন। প্যান আছে, নতুন প্যান আছে, সব দিয়ে দেবো। এই প্যান্টটা দেখা তো, ওই যে দেখছেন আমাকে প্যাকেটে প্যান আছে। আপনি টেনশন করেন কি তা?
আমি কিনবি না, তুমি তো
হ্যাঁ, এটা হচ্ছে ঠান্ডা লাগবো, গরম লাগতো না, বুঝেন নাই? বাতাসটা আইবে যাইব, আর পাতলা আছে, এত ভারী না। হুম হুম সিলেট কোন জায়গা আপনাকে বাড়ি? সিলেট কোন জায়গা? লত পানি ল একটু বইবেন, আমরা মাথাটা ধুয়ে পরে দাঁড়াইন আপনার, একটু বন, নাইলে অনে বন, অনে বন যদি খারাপ লাগে, ওয়ালটার উপরে বন।
একটু বসেন।
বসেন।
একটু পেশান ভাইয়া, রাগ করেন না, একটু পেশান।
এই যে এইখানটা বস,
হ্যাঁ এই ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
এই লড়সর দিবেন তো।
হ্যাঁ জানাই সিলেট বড় ভাই, সিলেট ফেনি, ফেনি আপনাকে ফেনি গেছিলাম, ওই যে শমশের গাড়ির বাজারকে বাঁশের কেল্লা আছে না, চিনছেন নি?
ফেনি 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 ফেনি
ওইদিকে গেছিলাম।
আমার তো আমি দূর পারবো না
আমাকে ফেনি কোন জায়গা?
তো হ্যাঁ হ্যাঁ দিশা
এই তুমি যেটা বা ওইটি কাটতে লাও না,
এই পর্যন্ত ওই যে ওই যে দিয়ে দেবো না, ওই ওই যে দিয়ে দেবো না, এটা ধুমু কেমনে আমি পাও? আচ্ছা বল বল, আচ্ছা আচ্ছা কাটবো না, হ্যাঁ দিয়ে দিমু, আইনে দিমু।
সাবানটা লাগাইলে সাবান ফাইন না দিয়া
ওই গেঞ্জিটা বের কর, আছে সব আছে, বল।
না সব ঠিক আছে লাও
ওরে মেয়ে, তুমি আমার দেশি মানুষ হইয়া তুমি
লো ফাইন দে
না না এই লন লন, সমস্যা নাই। হ্যাঁ ঠিক আছে
লা হ্যাঁ হ্যাঁ
বড় ভাই, বুকটা একটা ঘষা দেন, অনেক একটু ময়লা আছে তো। হ্যাঁ এই যে পেটটার উপরে
আমরা ভাই কি
তোমার জামা কাপড় পাল্টাই দিব তো।
দাঁড়ান, পাউডার দিয়ে দিই, পাউডার ময়লা আছে তো।
আমাদের হাত লাগায়
বল
এর বডি এই যে পেটের সাইড ধোয়া হয় না,
ওইটা পকেট টকেট সব আছে পেনে, সমস্যা নাই। হ্যাঁ এবার আবার একটু ডলা দেন আপনার মন মতন, দেন, হ্যাঁ দেন, ডলা দেন। হুম ঠিক আছে, এবার দেন পাউডার একটু বন যা আছে একেবারে পাও পর্যন্ত। হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ কি গাড়ি চালান আপনি?
বড় ইউনিট চালাই, বড় ইউনিট, বড় গাড়ি চালাই।
হুম বড় গাড়ি চালান না?
চুলটা ফেলাই তো লাভ হয়েছে না, ওখান মানছে আমার কিতা করবো?
কি করবে মানুষে? আরে চুল ফলাইন তো নবী সুন্নাত, নবীও তো চুল ফলাইছে।
চুল ফেলাইছে
হ্যাঁ হুজুর চাচা আমার হজের সময় চুল ফলাইছে না?
নবী কিতা, নবী কিতা কো
হ্যাঁ ও নবী তো কিতা কয় দে, ইয়ে দে, সিলেটটা দে, ওই প্যান্টটা খুলে দেন, নতুন প্যান্টটা দে।
এই মাথাটা টানান তোলে।
তোর শালা রিটার্ন মারবো।
ঠ্যাং ভেঙে ঠ্যাং পাওয়া যায় মেডিকেল।
এই থুয়ে দিলাম, হ্যাঁ সুন্দর করে শুকা দিয়ে দিলাম। হ্যাঁ।
আর কিছু করতে না। না, মোহাম্মদের তো খুঁজে পাইতাছি না, পলাইছে মনে হয় এবার দেখছে। এটা টাইট করো, টাইট। আর ওর ফুটবো।
হ্যাঁ ঠিক আছে, আর উঠবো না, আর উঠবো না, ঠিক আছে।
এই
কেন বেড টানতে ফিনতে ফেন কেন ফের
বেড টেনে বেড টেনে নিয়ে দেবে এত উপরে।
আর ঠিক আছে,
লুঙ্গিটা ভরা দেন এবার।
নাভির উপরে থাকবো, নাভির নিচে না।
এটা উল্টা উল্টা হয়েছে। হ্যাঁ এমনি এটা এবার ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ সব বুঝে এমনি। হ্যাঁ হ্যাঁ, একটু ভালো ই পাইলে ভালো হয়ে যাবে।
কথা শুনে না সবাই করে উল্টা পাল্টা।
হালকা ডিবেট, বেশি ডিবেট না, হালকা।
এবার লন জুতা কিনে দিলন
আটটা দাও,
একটা দিমু,
আরো একশো দাও, দুইশো লাগবো।
এইতে হইব। আর এইতে দুই বেলা খাইতে পারবা।
দেও দেও আর একটা দেও, আর একটা একশো দাও।
খুশি তো? হ্যাঁ রাগ করছেন নি আবার? মাফ করে দিচ্ছেন তো চুল কাটছি যে?
কাট করে।